হেই বন্ধুরা, সবাই অনেক ভালো আছেন আশা করি। ভুটানের রাজা একদিন সিদ্ধান্ত নিলেন রাজতন্ত্র থেকে এবার অব্যাহতি দেবেন তার প্রজাদের। কিন্তু প্রজারা ভুটানের রাজার সিদ্ধান্তে বেজায় অখুশি। সব তো ঠিকঠাকই চলছিল, কেন আবার রাজা নির্বাচন দিতে গেলেন? এছাড়া গণতান্ত্রিক প্রক্রিয়াটাই বা কেমন, কিভাবে ভোট দিতে হয় কিছুই তো জানেন না তারা। তাহলে কি উপায়? উপায় হলো, নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য একজন মহিলার নেতৃত্বে ইলেকশন কমিশন তৈরি করে দিয়েছেন রাজা। তারা গ্রামে গ্রামে ঘুরে সাধারণ জনজাতিদের বোঝাবে গণতন্ত্র কি, কিভাবে হয় একটা নির্বাচন। এছাড়া শুরু হয়েছে আর একটা কাণ্ড। এক বৃদ্ধ লামা একটা বন্দুক খুঁজছেন, তবে দুটো হলে তার বেশি ভালো হয়। কিন্তু শর্ত একটাই, ভোটের আগের পূর্ণিমার দিন তার কাছে চাই এই বন্দুক দুটো। কিন্তু কেন? কি করবেন লামা রাইফেল দিয়ে? লামার রাইফেল এবং ভুটানের গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার প্রেক্ষাপটে একটা অসাধারণ মুভি তৈরি হয়। মুভিটির নাম হচ্ছে the monk and the gun. বন্ধুরা, যেটার এক্সপ্লেইন আপনাদেরকে আজ শোনাতে চলেছি। এই মুভির শেষে একটা অদ্ভুত এবং অসাধারণ মেসেজ রয়েছে। আপনারা মুভির পুরোটা দেখুন, সেজন্যই কথাটা বলছি না। যখন গল্পটি শেষ হবে আপনারা তখন অবশ্যই বুঝতে পারবেন আমার এখনকার কথার গুরুত্বটা। তবে গল্প শুরুর আগে গৌতম বুদ্ধের একটা উক্তি আপনাদেরকে শোনাতে চাইছি। হিংস্রতার দ্বারা আপনি হয়তো একটা সমস্যার সমাধান করে ফেলতে পারবেন, কিন্তু তাতে আরেকটা সমস্যার বীজ বপন হয়ে যাবে। খুবই মাহাত্ম্য এবং তাৎপর্যপূর্ণ কথা, যেটার অর্থ অবশ্যই শেষে রয়েছে। 2006 সালের দিকে ভুটানের রাজা তার দেশের জনগণের জন্য ভুটানের ইতিহাসে প্রথমবারের মতো নতুন একটা ঘোষণা জারি করেছিলেন। রাজতন্ত্রের বলয় থেকে বেরিয়ে ভুটান গণতান্ত্রিক দেশ হতে চলেছে। জনগণ এখন ভোটের মাধ্যমে তাদের শাসককে বেছে নিতে পারবে। কিন্তু যুগের পর যুগ ধরে চলে আসা যে দেশে রাজতন্ত্র প্রচলিত রয়েছে, সেখানে গণতান্ত্রিক পদ্ধতিটা ঠিক কেমন সে সম্পর্কে ভালো মতো সেখানকার মানুষরা কিছুই জানে না। এছাড়া রাজা ইন্টারনেট সেবা এবং স্যাটেলাইট টেলিভিশনকেও সবার সামনে উন্মুক্ত ঘোষণা করেছেন। যেহেতু ভুটানি জনগণ ভোট দেওয়ার পদ্ধতি সম্পর্কে জানেন না, তাই তাদের প্রশিক্ষণের জন্য সরকারের তরফ থেকে একটা বিশেষ নির্বাচনী কমিশন গঠন করে দেওয়া হয়েছে। এই টিমের দায়িত্ব হচ্ছে সাধারণ ভুটানি নাগরিকদের নির্বাচন পদ্ধতি সম্পর্কে সচেতন করা এবং কিভাবে তারা ভোট দেবে সেটাকে শিখিয়ে দেয়া। কিন্তু চূড়ান্ত নির্বাচনের আগে গভর্নমেন্ট চাইছেন একটা ডামি নির্বাচন অনুষ্ঠিত করতে। এটা একটা পাইলট প্রজেক্টের মতো। ভোটারদের তিন কালারের রঙের উপরে তাদের ভোট প্রয়োগ করতে হবে। এই রঙের আবার এক একটার আলাদা আলাদা অর্থ আছে, যেটা দিয়ে বোঝানো হয়েছে কোন রং কোন অর্থ প্রকাশ করছে। এই বিষয়টাকে এবার একটু ক্লিয়ার করছি। এই টিমের সদস্যরা ভুটানিদের তিনটি রঙের কথা বলেছে। প্রথম রংটা হচ্ছে নীল, আর নীলের অর্থ হলো স্বাধীনতা এবং সমতার প্রতীক।
যারা নীল রং বেছে দেবে এবং ভোট দেবে তাতে তারা স্বাধীনতা এবং সমতার প্রতীককে সমর্থন করেছেন বলেই ধরে নেওয়া হবে। এর পরের রংটা হচ্ছে লাল। লাল হলো শিল্প উন্নয়নের প্রতীক। যারা লাল বেছে নেবেন তারা শিল্প উন্নয়নকে সমর্থন করছেন বলে ধরে নেওয়া হবে। আর এরপর সবশেষ প্রতীকটা হচ্ছে হলুদ। হলুদের অর্থ হচ্ছে সংরক্ষণের প্রতীক, মানে এমন একজন সুশাসক যিনি সকল ভুটানিজকে একত্রে দেখে শুনে রাখবেন। নির্বাচন টিমের কথাগুলো ভুটানিদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে দেয়। তবে তাদের একটাই কথা বলতে শোনা যায়, মহামহিম রাজা তো ভালোই ছিলেন, তবে কেন তাদের নতুন একজনকে বেছে নিতে হবে? তো এভাবেই চলছিল কয়েকদিন। একদিন এ ধরনের প্রশিক্ষণ শেষে একজন প্রশিক্ষক জানান, 4 দিন পর ভুটানের ডামি নির্বাচন অনুষ্ঠিত হবে আর সেদিনই তাদেরকে ভোট দিতে হবে। এই ডামি নির্বাচনের পাশাপাশি মূল নির্বাচনের জন্য বিভিন্ন প্রার্থীরা প্রস্তুতি নিতে শুরু করেছিলেন। নানা রকমের প্রস্তুতির মাধ্যমে তারা সাধারণ ভুটানিজদের মন জয় করতে ব্যস্ত হয়ে পড়েছিলেন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেটা ঘটে, আমরা সচরাচর যেটা দেখি, মানে ভিন্ন ভিন্ন দল, ভিন্ন ভিন্ন গ্রুপের উদ্ভব ঘটেছিল। তবে এই বিষয়টাই অনেক সাধারণ ভুটানিদের পক্ষে মেনে নেওয়া সম্ভব হচ্ছিল না। তাদের মনে হতে শুরু করেছিল, আগেই তো ভালো ছিলাম, এখন আবার রাজা এইসব কী শুরু করেছেন। এই মুভির গল্পটা যে গ্রামের উপরে নির্ভর করে তৈরি হয়েছে, সেই গ্রামটিতে নির্বাচনী আমেজ বিরাজ করছে। এ সময় একটা বৌদ্ধ মঠ দেখানো হয়। এই মঠের প্রধান হচ্ছে ধর্মগুরু লামা। তিনি তার এক শিষ্য বৌদ্ধ ভিক্ষুক তাসিকে নিয়ে এই মঠেই থাকেন। গ্রামের প্রতিটা মানুষ লামাকে গভীরভাবে শ্রদ্ধা করে। একদিন তাসি এবং লামা যখন বসে আছেন, তখন লামা অদ্ভুত একটা আবদার করে বসেন তাসির কাছে। তিনি বলেন, যেভাবেই হোক আগামী পূর্ণিমার আগে তাকে কয়েকটা বন্দুক জোগাড় করে দিতে হবে। এই বন্দুকের কথা শুনে তাসি তো অবাক। ধর্মগুরু উনি তো শান্তির বাণী প্রচার করেন, তাহলে বন্দুক কেন? তাসি যখন লামার উদ্দেশ্যর কথা তার কাছে জানতে চান, তখন লামা বলেন তার কিছু একটা ঠিক করতে হবে, আর সেজন্যই তিনি রাইফেল চাইছে। পূর্ণিমা হওয়ার জন্য এখনও 4 দিন বাকি ছিল। এবার তাসির মনে পড়ে, আরে সেদিনই তো ভুটানের নির্বাচন হওয়ার কথা রয়েছে। এই বিষয়টা সে এবার লামাকেও জানায়। এছাড়া তাকে সে বলে, নির্বাচনের জন্য একটা বিশেষ টিমের ব্যবস্থাও করেছেন স্বয়ং রাজা, এবং টিমের প্রধান হিসেবে শেরিং ইয়েংডেং নামে এক মহিলাকেও দায়িত্ব দেওয়া হয়েছে। তাসির কাছে সব শুনে এবার লামা তাকে জোর দিয়ে বলে, যেভাবেই হোক সে যেন পূর্ণিমার আগে এই বন্দুক দুটো তাকে জোগাড় করে দেয়। ধর্মগুরু রাইফেল চাইছেন, তাই যেভাবেই হোক তাসিকে এটা জোগাড় করে দিতেই হবে। কিন্তু সমস্যা হলো সে রাইফেল কোথায় খুঁজে পাবে? ভুটান একটা শান্তির দেশ, এখানে অপরাধ হয় না বললেই চলে। পুলিশও যে অস্ত্রগুলো ব্যবহার করে সেগুলোও খুব ভারী অস্ত্র নয়। অনেক আগে তিব্বতীদের সাথে লড়াইয়ের পর ভুটানিরা রাইফেল রাখত, কিন্তু এখন তো আর সেদিন নেই।
কিন্তু তারপরও গুরুর কথা মান্য করতে তাসি বেরিয়ে পড়েন রাইফেল জোগাড় করার আশায়। এদিকে এই গ্রামটাতে নির্বাচনী হাওয়া বেশ জোরে সোরেই লেগেছে দেখা যায়। অনেকেই সরকারি সুবিধা উসুল করতে বাড়িতে স্যাটেলাইট ডিশ লাগাচ্ছিল। এই গ্রামে তিনজনের একটা পরিবার বাস করত। এই পরিবারের প্রধান ছিলেন ইয়েপি। লোকটা যাকে সমর্থন করত তাকে আবার সেই গ্রামের অনেকেই পছন্দ করত না। মানে বুঝতে পারছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় যে দলাদলি হয় ঠিক সেটাই চলছিল এখানে। এ কারণে এই পরিবারের সবাইকে নানা রকমের টর্চারের শিকার হতে হতো, এমনকি পরিবারের ছোট্ট শিশুটাও এর থেকে বাদ যেত না। তো এদের গল্পে আমরা পরে আসছি। এরপর আমাদের বেঞ্জি নামে এক লোকের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। এই বেঞ্জিও এই গ্রামেই থাকেন। বেঞ্জি সাধারণত একজন ট্যাক্সি চালক। বিমানবন্দর থেকে সাধারণত যাত্রীদের আনা নেওয়া করে সে। বেঞ্জির বাড়িতে শুধু তার স্ত্রী রয়েছে, তবে সেও ভীষণ অসুস্থ। সেদিন বেঞ্জি তার স্ত্রীর কাছে বলে এক ট্যুরিস্টের সাথে তাকে বেশ কয়েকদিন কাটাতে হবে, সে যেন চিন্তা না করে এবং নিয়মিত ডাক্তারের কাছে গিয়ে চেক আপ হয়। স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে বেঞ্জি চলে আসে এয়ারপোর্টে। সেখান থেকে সে রন ক্লেম্যান নামে এক আমেরিকানকে তার গাড়িতে তুলে নেয়। গাড়িতে ওঠার পরে রন তার কাছে জানতে চায় সে যেটার জন্য এসেছে সেটা ঠিকঠাক আছে কিনা। তার কথায় মাথা নাড়ায় বেঞ্জি। এরপর বেঞ্জি তাকে বলে, তোমার এখানে আসার উদ্দেশ্য সম্পর্কে কাউকে সত্যিটা কিন্তু বলো না। কেউ কিছু জানতে চাইলে বলবে একটা বৌদ্ধ মঠ দেখতে এসেছো তুমি। এরপর কথা বলতে বলতেই ওদের যাত্রা শুরু হয়। বেঞ্জি রনকে নিয়ে কোথায় যাচ্ছে এবং রনের পরিচয়টা কি, সে কেন এসেছে ইত্যাদি বিষয়ে সব উত্তর একটু পরেই আমরা জানতে পারবো। তবে আমরা আপাতত এতটুকু জানতে পারি বেঞ্জি রনকে নিয়ে একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছে। এদিকে বৌদ্ধ ভিক্ষু তাসিকে আবার দেখতে পাই আমরা। তাসি গ্রামের বিভিন্ন বাড়িতে গিয়ে লামার জন্য একটা অস্ত্র পাওয়া যায় কিনা সেটার খোঁজ করতে শুরু করেছেন। এই বন্দুক তাসি কোনোদিন দেখেননি, সে জানেও না এটা দিয়ে কি করবেন লামা, কিন্তু তারপরও সে তার দায়িত্ব পালন করেই যাচ্ছে, খোঁজ বাদ রাখছেন না তিনি। খুঁজতে খুঁজতে তাসি আর একটা বাড়ির সামনে একসময় এসে দাঁড়ায়। ইতিমধ্যে একদিন অতিবাহিত হয়ে গিয়েছে তার। পূর্ণিমার আগেই তাকে যেভাবেই হোক অন্তত একটা বন্দুক হলেও তাকে খুঁজে পেতে হবে। তবে তাসির জন্য ভালো একটা খবর হলো, সে এখন যে বাড়িটার সামনে দাঁড়িয়েছিল সেই বাড়ির এক মহিলা তার কথা শুনে বলে, আপ পেনজো নামে একজনের বাড়িতে একটা বন্দুক আছে। এই গ্রামে যদি কোনো বন্দুক সে খুঁজে পায় তবে আপ পেনজোই তাকে দিতে পারবে। আপ পেনজোর কথা শুনে তাসি লোকটাকে এবার চিনতে পারে। তাই আর দেরি না করে তাসি সাথে সাথেই সেদিকে রওনা হয়। যেতে যেতে তাসি গ্রামের একটা সরাইখানার সামনে এসে দাঁড়ায়। ভেতরে ঢুকে সে দেখতে পায় বেশ কিছু লোক টিভিতে মুভি দেখছে। স্যাটেলাইট সুবিধা থাকায় তারা জেমস বন্ডের একটা মুভি দেখছিল।
বন্ডের মারপিট দেখে তাসিও বেশ উচ্ছ্বসিত হয়ে পড়ে, কারণ তার জীবনটা ছিল এতদিন পুরোই মঠ কেন্দ্রিক। সে দোকানি মেয়েটার কাছে এবার জানতে চায় এই মুভির নায়কের নাম কি। যা হোক, তাসি যখন আপ্পেঞ্জুর বাড়ির দিকে চলেছে তখন নির্বাচন প্রতিনিধি দলের প্রধান শেরিং চষে বেড়াচ্ছেন সকল জায়গায়। তার উদ্দেশ্য বেশি বেশি ভুটানিকে নির্বাচনে অংশগ্রহণ করানো। এরপরে আমরা আবার বেঞ্জিদেরকে দেখতে পাই। বেঞ্জি রনকে নিয়ে তার নির্ধারিত বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। গাড়ি থেকে ওরা যে লোকটার সাথে দেখা করে তার নাম হচ্ছে আপ্পেঞ্জো। ঠিকই ধরেছেন, এই আপ্পেঞ্জোর কাছেই সেই বৌদ্ধ ভিক্ষু তাসি একটা রাইফেলের জন্য আসছিল। কিছুদিন আগে বেঞ্জির সাথে আলাপ হয় রনের। রন একজন অ্যান্টিক রাইফেলের সংগ্রাহক। পৃথিবীর বিভিন্ন স্থান থেকে পুরনো রাইফেল সংগ্রহ করা তার নেশা। তবে এগুলো চড়া দামেও তিনি বিক্রি করেন। বেঞ্জির সাথে আলাপের সময় রন তাকে পুরাতন রাইফেল সম্পর্কে জানতে চায়, তার কাছে পুরাতন রাইফেলের কোনো খোঁজ আছে কিনা। বেঞ্জি আগে থেকেই জানতো আপ্পেঞ্জোর কাছে একটা পুরনো রাইফেল আছে, যেটা আমেরিকান রাইফেল। তাই সে আপ্পেঞ্জোর কাছে একদিন একটা প্রস্তাব দেয় যে সে অনেক অর্থের বিনিময়ে তার কাছ থেকে রাইফেলটা সে কিনে নিতে চায়। তবে এটা সে নিজের জন্য না, তার বিদেশি এক বন্ধুর জন্য। এই আপ্পেঞ্জো লোকটা বেশ কিছু ঋণে জর্জরিত হয়ে পড়েছিল, তাই বেঞ্জির এই প্রস্তাব শুনে সাথে সাথে মেনে নেয় আপ্পেঞ্জো। তাছাড়া রাইফেলটাও তার কাজে আসছিল না, অনেকদিন ধরেই এটা তার বাক্সেই বন্দি হয়ে পড়েছিল। তো বেঞ্জি রনের সাথে পরিচয় করিয়ে দিয়ে আপের কাছে রাইফেলের বিষয়ে এবার আলোচনা শুরু করে। পেঞ্জো যখন রাইফেলটা রনকে দেখায় তখন সেটা হাতে নিয়ে রনের চেহারায় খুশির একটা ঝিলিক খেলে যায়, কারণ এই রাইফেলটা আমেরিকার গৃহযুদ্ধের সময়কার। ঠিক এরকমই একটা রাইফেল সে অনেক দিন ধরে খুঁজছিল। এই রাইফেলটার জন্য এবার রন আপ্পেঞ্জোকে ৭৫,০০০ মার্কিন ডলার দেওয়ার প্রস্তাব দেয়, যেটা ৫০ লক্ষ ভুটানি মুদ্রার সমপরিমাণ। বেঞ্জি যখন ট্রান্সলেট করে রনের কথাটা আপ্পেঞ্জোকে বলে তখন তো সে অবাক হয়ে যায়। সেভাবে এরকম একটা পুরনো রাইফেলের জন্য এত টাকা দিতে চাইছে কেন লোকটা? তবে সে তাকে জানায় এত পরিমাণ অর্থ তার প্রয়োজন নেই, তার $30,000 হলেই হবে, আর এটা দিলেই সে তাদেরকে তার রাইফেলটা দিয়ে দেবে। ভাবেন তো একবার, আমরা হলে আপ্পেঞ্জোর মতো আচরণ কি করতাম? যাই হোক, আপের কথায় রনও বেশ অবাক হয়, কারণ সে জানে এটার দাম তার বলা দামের থেকে অনেক বেশি, কিন্তু লোকটা একেবারেই নির্লোভ। এরপর তাদের মধ্যে একটা ডিল সম্পন্ন হয়। ডিলটা হলো এরকম যে পাশের ব্যাংক থেকে টাকা তুলে এনে রন আপকে দেবে এবং তখন সে এই রাইফেলটা তাদেরকে দিয়ে দেবে। কথাবার্তা শেষ করে ওরা যখন গাড়িতে উঠছে ঠিক তখন তাসি সেখানে এসে পৌঁছায়। বেঞ্জি এবং রন টাকা আনার জন্য রওনা হওয়ার পরে তাসি আপের ঘরের মধ্যে ঢোকে এবং সে তার এখানে কেন এসেছে সেটা আপকে জানায়। আপ্পেঞ্জো যখন জানতে পারে লামা তার রাইফেলটা চাইছে তখন নির্দ্বিধায় আপ্পেঞ্জো তাসির কথায় রাজি হয়ে যায়, কারণ এই লামার প্রতি আপের ভীষণ একটা কৃতজ্ঞতা বোধ রয়েছে।
বেশ কিছুদিন আগে লামা তাকে ভীষণ একটা উপকার করেছিল, আর সেটারই প্রতিদান দিতে চাইছিল আপ্পেঞ্জো। তাসির কাছে সব কিছু শোনার পরে সে সাথে সাথেই তার রাইফেলটা তাকে দিয়ে দেয়। আপ্পেঞ্জো ভুলে যায় কিছুক্ষণ আগে হওয়া রনের সাথে তার চুক্তির কথা। এদিকে এসব যখন ঘটছিল তখন বেঞ্জির বাসায় কয়েকজন ভুটানিজ পুলিশকেও আসতে দেখা যায়। বেঞ্জির স্ত্রীর কাছে তারা জানতে চায় বেঞ্জি কোথায়, তবে বেঞ্জির স্ত্রী তাদের বলে সে জানে না। এরপর এক পুলিশ ইন্সপেক্টর তাকে রনের একটা পোর্ট্রেট ছবি দেখিয়ে জিজ্ঞাসা করে বেঞ্জি এই লোকটার সাথে আছে কিনা, এবং আরও বলে এই রন নামের লোকটা হচ্ছে একজন অস্ত্র চোরাচালানকারী। কথা বলা শেষ করে অফিসার তাকে বলে বেঞ্জি যদি কোনো সময় তাকে ফোন দেয় তবে সেজন্য সাথে সাথে পুলিশকে জানায়। বেঞ্জির বাড়ি থেকে পুলিশ চলে গেলে তার স্ত্রী বেঞ্জিকে ফোন করে তার কাছে এসব বলার চেষ্টা করে, কিন্তু সে দেখতে পায় বেঞ্জির ফোনে কল করা যাচ্ছে না। অন্যদিকে আরেকটা বিষয় লক্ষ্য করা যায়, তাসি রাইফেল খানা পেয়ে ভীষণ খুশি হয়েছে। সে লামাকে দেয়া কথা শেষ পর্যন্ত রাখতে পেরেছে। কাঁধের উপরে রাইফেলটা নিয়ে সে যখন মঠে ফেরার পথ ধরেছে তখন সেই রাস্তা দিয়ে নির্বাচন পর্যবেক্ষক টিমের প্রধান শেরিংকে আসতে দেখা যায়। তাসিকে রাস্তায় রাইফেল হাতে দেখে তার পাশে এসে দাঁড়ায় তাদের গাড়ি। শেরিং তাসির কাছে জানতে চায় এই রাইফেল দিয়ে কি করবে সে। উত্তরে তাসি লামার প্রয়োজনের কথা তাদের বলে দেয়। সব শুনে ওরাও তাসিকে এবার গাড়িতে তুলে নেয়, তার মঠে নামিয়ে দেওয়ার কথা বলে। শেরিংয়ের গাড়িতে তাসি উঠে পড়লেও তার কিছুক্ষণ পরে রনকে নিয়ে বেঞ্জি টাকাসহ আপ পেঞ্জোর বাড়িতে এসে পৌঁছায়। কিন্তু পেঞ্জোর থেকে যখন জানতে পারে সে রাইফেলটা এক ভিক্ষুকে বিনা টাকায় দিয়ে দিয়েছে, তখন একেবারে মুষড়ে পড়ে সে। তবে তারপর সে জানতে চায় সেই ভিক্ষুক কোন পথে গিয়েছে। পেঞ্জো তাদেরকে পথের কথা বলার সাথে সাথেই দ্রুত ওরা সেখান থেকে বেরিয়ে আসে। যেহেতু তাসি পায়ে হেঁটে রওনা হয়েছে, তাই বেঞ্জি বলে ওরা হয়তো তাকে পথেই ধরতে পারবে। এদিকে কিছুক্ষণের মধ্যেই তাসিকে মঠের কাছাকাছি একটা রাস্তায় নামিয়ে দেন শেরিং। গাড়ি থেকে নেমে তাসি যখন হাঁটা ধরেছে, ঠিক তার কিছুক্ষণ পরে বেঞ্জি এবং রন তার গাড়িতে করে তার পাশে এসে দাঁড়ায়। তাসিকে ওরা বলে তাদের এই রাইফেলটা ভীষণ দরকার, অনেক দূর থেকে তারা এই রাইফেলটার জন্য এখানে এসেছে। কিন্তু তাসি ওদের কোনো কথার পাত্তাই দেয় না। লামার রাইফেলটা তাদের থেকেও বেশি দরকার, পূর্ণিমার দিনে সে কিছু একটা ঠিক করবে, তাই কোনোভাবেই এই রাইফেলটা তাদের দেয়া যাবে না। এবার কিছু একটা মনে হলে রন তাসিকে বলে সে চাইলে এই রাইফেলের পরিবর্তে আরও ভালো একটা রাইফেল তাকে দিতে পারে। রনের এই কথাতে এবার তাসির মধ্যে একটা আগ্রহ জন্মে, আর বিষয়টা বুঝতে পেরে রন বেঞ্জির মাধ্যমে তাকে একটা রাইফেলের ক্যাটালগ দেখায় এবং সে বলে এই ক্যাটালগ থেকে তাসি চাইলে এই রাইফেলটার বিনিময়ে এদের যে কোনো একটাকে সে চুজ করতে পারে। কিন্তু ক্যাটালগ দেখে তাসির যে রাইফেলটা পছন্দ হয় সেটা দেখে মাথায় বাজ পড়ার জোগাড় হয় রনের। তাসি ক্যাটালগে থাকা দুটো AK-47 rifle পছন্দ করে বসেছে।
কিন্তু সমস্যাটা হচ্ছে রনের কাছে এই AK-47 কেনা কোনো ব্যাপারই না। তবে সমস্যাটা অন্য জায়গায়। যেহেতু ভুটানে অস্ত্র নিষিদ্ধ, তাই কোনোভাবেই এই রাইফেল এখানে পাওয়া সম্ভব নয়। ফলে রন তাসির কাছ থেকে কয়েকদিনের সময় চান, কিন্তু তাসি সাফ বলে দেয় যদি তারা এই রাইফেলটা পেতে চায় তবে তাদেরকে আগামী পূর্ণিমা মানে পরের দিনের মধ্যেই এই রাইফেল দুটো তার কাছে পৌঁছাতে হবে। এই বলে তাসি একটা জায়গায় তাদেরকে দেখা করতে বলে মঠের দিকে হাঁটা শুরু করে। তাসিকে ওরা কথা দিয়েছে সামনের দিনেই তারা রাইফেলটা এনে দেবে, কিন্তু এটা খুবই রিস্কের কাজ। তাই রন এবার একটু চিন্তা করে এবং সেখান থেকে সে একটা সমাধানও বের করে ফেলে। সমাধানটা হচ্ছে চোরাই পথে দুটো AK-47 rifle Bharat থেকে তারা নিয়ে আসবে। সেদিন সন্ধ্যায় বেঞ্জি এবং রন আবার শহরে চলে আসে এবং এক মাফিয়ার সাথে দেখা করে। লোকটির সাথে ওদের একটা ডিল হয়, সে কয়েক ঘন্টার মধ্যে ওদেরকে দুটো AK-47 জোগাড় করে দিতে পারবে, কিন্তু তার জন্য $30,000 তাকে দিতে হবে। লোকটার প্রস্তাবে স্বাভাবিকভাবেই রাজি হয়ে যায় রন এবং ভোর রাতের দিকে রনের কাছে রাইফেল দুটো ডেলিভারি দেয় সেই মাফিয়া লোকটা। এরপর রন এবং বেঞ্জি যখন রাইফেল দুটো হাতে পায় তখন তারা চিন্তা করে সকাল হলেই নির্বাচন এবং সেদিনই পূর্ণিমা। কোনোভাবে যদি সময় মতো তারা তাসির কাছে পৌঁছাতে না পারে তবে সব প্রচেষ্টাই তাদের ব্যর্থ হয়ে যাবে। কিন্তু শহর থেকে এখনও অনেক দূরের পথ সেই গ্রাম। ভাগ্য মনে হয় সত্যিই এবার ওদের সাথে নেই। শহর থেকে যাত্রা শুরুর পরে ওরা যখন গ্রামে প্রবেশ করতে চলেছে তখন বেঞ্জির নড়বড়ে গাড়িটা আবার নষ্ট হয়ে যায়। অনেক চেষ্টার পরেও সেটা ঠিক করতে না পেরে ভোট দিতে যাওয়া কিছু মানুষকে বয়ে নিয়ে যাওয়া একটা গাড়িতে উঠে পড়তে বাধ্য হয় দুজন। এই অবস্থায় আরেকটা বিষয় ঘটতে দেখা যায়। ভুটানি পুলিশ প্রথম থেকেই রন এবং বেঞ্জিকে খুঁজছিল, কিন্তু তাদেরকে ট্রেস করা যাচ্ছিল না কোনোভাবেই। তবে অদ্ভুতভাবে পুলিশ একটা নিউজ কাভারেজের সময় এই রন এবং বেঞ্জিকে একটা জায়গায় বসে থাকতে দেখতে পায়। রন এবং বেঞ্জি শহরে যাওয়ার সময় তাসি যে দোকানটায় বসেছিল ঠিক সেখানে কিছু সময়ের জন্য থেমেছিল, আর সে সময় এক সাংবাদিক সংবাদ রেকর্ড করছিলেন। ঠিক সেই ভিডিও ফুটেজটাই ক্যাপচার হয়ে গিয়েছিল রন এবং বেঞ্জি। পুলিশ যখন নিউজ ফুটেজে এদেরকে দেখতে পায় তখন তারা সাথে সাথে সেই দোকানে চলে আসে এবং সেখান থেকে তারা জানতে পারে রনদের কথা। এরপর পুলিশ বলা যায় গন্ধ শুকে শুকে চলে আসে লামার সমাবেশে। এদিকে ভোট যখন সম্পন্ন হয় তখন একটা বিষয় লক্ষ্য করা যায়। এই গ্রামের ফলাফলে দেখা যায় মোট 98% ভোট পড়েছে, খুবই ভালো একটা সংখ্যা। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে 96% মানুষই হলুদ রঙকে বেছে নিয়েছে। এই হলুদ রঙের অর্থ নির্ধারণ করা হয়েছিল একাত্মতা। প্রধান শেরিং যখন এই অবাক করা ভোটের রেজাল্ট দেখতে পায় এবং হলুদ রঙের বিষয়ে জানতে চায়, তখন অন্য এক পর্যবেক্ষক তাকে বলে হলুদ হলো ভুটানের বর্তমান রাজার প্রিয় রং। আসলে সবাই এই রায়ের মাধ্যমে তাদের রাজাকেই বেছে নিয়েছে। নির্বাচন শেষে গ্রামের সবাই একটা জায়গায় একত্রিত হয় তাদের ধর্মগুরু লামার নির্দেশে।
লামা ঘোষণা দিয়েছেন আজ তিনি একটা কিছু ঠিক করবেন। ইতিমধ্যেই সকলকেই বিষয়টা জানিয়েও দেওয়া হয়েছে। গ্রামের সাধারণ বাসিন্দাদের মতো লামাও এই নির্বাচনের কোনো প্রয়োজন দেখছিলেন না। তার মনে হতো বর্তমান রাজা ভুটানকে সঠিক পথেই পরিচালিত করছেন। তাই প্রধান নির্বাচন পর্যবেক্ষকের উপরে ভীষণ রেগেছিলেন তিনি। এদিকে যখন জমায়েত চলছে তখন সেখান থেকে একটু দূরে অবস্থান নিয়েছিল রন এবং বেঞ্জি। তারা তাসির জন্য অপেক্ষা করছিল। রনদের খবর শুনে তাসি যখন তাদের কাছে গিয়ে পৌঁছায় তখন রনের কাছে থাকা AK-47 দুটো দেখে ভীষণ খুশি হয় সে। তবে তাদের এই কথাবার্তার মধ্যেই রনের মাথায় চিন্তা ধরিয়ে দেওয়ার মতো একটা ঘটনা ঘটে। তাদের কথাবার্তা চলাকালীন দুজন পুলিশকে তাদের দিকে এগিয়ে আসতে দেখা যায়। এদের দেখে রনের মধ্যে এবার একটু ভয় হতে শুরু করে, কারণ তার কাছে যে একে দুটো রয়েছে সেটা তো পুরোটাই অবৈধ। তো পুলিশ ইন্সপেক্টর তাদের কাছে এসে রন এবং বেঞ্জিকে বলে কিছু জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে তার সাথে আসতে হবে। এ কথায় দুজনেই বুঝতে পারে বড় একটা ঝামেলায় পড়তে চলেছে এরা। কিন্তু বেঞ্জির একটা উপস্থিত বুদ্ধি ভীষণ কাজ করে এখানে। বেঞ্জি হঠাৎ পুলিশদেরকে বলে বসে, এই বিদেশি নাগরিক অনেকদিন ধরে লামার একটা অনুষ্ঠানে যোগ দিতে চাইছিলেন এবং সে কারণেই সে এখানে এসেছে। তবে এখানে আসার সময় সে জানতে পেরেছিল এবার লামার অনুষ্ঠানে অস্ত্র প্রয়োজন, তাই ভুটানে এসে অনেক টাকা খরচ করে লামার জন্য এই অস্ত্র দুটো সে সাথে করে নিয়ে এসেছে। বেঞ্জির এ ধরনের কথার ব্যাখ্যায় তাসিও এবার সম্মতি জানায়। আর তাসির সম্মতি শুনে পুলিশ দুজন বুঝতে পারে ওরা হয়তো সঠিক কথাই বলছে। এসব কথার মধ্যেই রন তাদের ভাষা বুঝতে না পারলেও সে শুধু সবার মুখের দিকে চাইছিল। তবে সে বুঝতে পারছিল বেঞ্জি কোনো একটা কথা বলে হয়তো বিপদ থেকে তাকে উদ্ধার করার একটা ব্যবস্থা করেছে। এরপর ওরা সবাই লামার অনুষ্ঠান স্থলে চলে আসে। বৌদ্ধ ধর্মগুরু লামা সবার উদ্দেশ্যে এবার তার আসল কথাটা জানায়। সে বলে, আমাদের রীতি অনুযায়ী বিভিন্ন অনুষ্ঠানে সমাজ এবং দেশের মঙ্গলের জন্য আমরা বৌদ্ধ স্তূপ তৈরি করি। এই স্তূপ আমাদের বন্যা, খরাসহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করে। তাই আজকেও এরকম একটা স্তূপের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। এরপর সে সবাইকে আগে থেকে খুঁড়ে রাখা একটা গর্তের কাছে নিয়ে আসে। সে বলে, এখানেই নির্মাণ হবে স্তূপটা। কিন্তু ভিত্তিপ্রস্তরের নিচে অশুভ প্রতীক হিসেবে সে তার কাছে থাকা রাইফেলটা পুড়িয়ে ফেলবে প্রথমে। লামার কথায় এবার বোঝা যায় তিনি কেন রাইফেলের জন্য এতটা অস্থির হয়ে উঠেছিলেন। তার ঘোষণার মধ্যেই আপ্পেঞ্জোর সেই বন্দুকটা গর্তে ফেলে দেওয়া হয় এবং তার উপরে মাটি চাপা দেওয়া হয়। আর এটা দেখে এবার ভীষণ অবাক হয়ে যায় রন। সে ফিসফিস করে বেঞ্জির কাছে জানতে চায় কি হচ্ছে।
কিন্তু বেঞ্জি কোনো উত্তর দেয় না। এরপর বেঞ্জি রনের কাছে থাকা AK-47 দুটো এগিয়ে দেয় তাসির দিকে। তাসি সেগুলো নিয়ে লামাকে দিয়ে বলে, রন তার জন্য সবচেয়ে শক্তিশালী রাইফেল সাত সমুদ্র পার হয়ে এখানে নিয়ে এসেছে। তাসির কথায় এবার লামাও খুশি হন এবং সে রনের প্রতি কৃতজ্ঞতা জানান। তারপরে সে AK-47 দুটোকে গর্তে ফেলে দেয়। ভিত্তিপ্রস্তর নির্মাণের প্রাথমিক কাজ হিসেবে আপ্পেঞ্জোর বন্দুক সহ AK-47 দুটোকে ঢালাই দিয়ে ঢেকে দেওয়া হয়। নিজের চোখের সামনে এসব কিছু দেখে রনের মনের মধ্যে তোলপাড় চললেও কিছুই বলতে পারছিল না সে, কারণ এগুলো ছিল অবৈধ অস্ত্র। তার উপরে পুরো ভুটান খুঁজলেও হয়তো এ ধরনের ভয়ঙ্কর অস্ত্র একটাও খুঁজে পাওয়া যাবে না। নিজেকে বাঁচাতে রনকে মুখ বুজে এসব সহ্য করতে হচ্ছিল। ভিত্তিপ্রস্তর স্থাপন শেষ করে সেই রাতে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে নির্বাচন পর্যবেক্ষক শেরিন ভুটানি সংস্কৃতি নিয়ে রনকে বিভিন্ন তথ্য শেয়ার করে। ভুটানে কিভাবে মানুষের কল্যাণের জন্য কাজ করে সবাই এবং কেন ভুটান পৃথিবীর অন্যতম শান্তিপ্রিয় দেশ সে সম্পর্কে একটা বিস্তর ধারণা পায় রন। এবং অবশেষে সে বুঝতে পারে অস্ত্রের ঝনঝনানি কোনো শান্তিই বয়ে আনে না। ভুটানের বেশিরভাগ মানুষ এখনও আধুনিক বিশ্বের সাথে পরিচিত নয়। তারা জানেও না সারা পৃথিবীতে কি চলছে। তবে তাদের হয়তো সেটা জানার প্রয়োজনও নেই, কারণ তারা এই অবস্থাতেই অনেক শান্তিতে আছে। পরের দিন সকালে সবার বিদায়ের মধ্য দিয়েই শেষ হয় the monk and the gun movie গল্প। 2008 সালের 24শে মার্চ অভূতপূর্ব শান্তিপূর্ণ অবস্থার মধ্য দিয়ে প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হয় ভুটানে। তারপর থেকেই ভুটান আন্তর্জাতিক পরিমণ্ডলে তার যাত্রা শুরু করে। এর আগে ভুটান একটা অবরুদ্ধ দেশ হিসেবেই সারা বিশ্বে পরিচিত ছিল। আধুনিকায়নের সূচনা লগ্ন শুরু হলেও ভুটানিরা আজও শান্তিপ্রিয় জাতি। বন্ধুরা, আশা করি এই গল্পের মেসেজটা আপনি বুঝতে পেরেছেন। অস্ত্রের ঝনঝনানি কখনোই শান্তি বয়ে আনে না। শান্তি বয়ে আনে মানুষের পরস্পরের প্রতি ভ্রাতৃত্ববোধ এবং সমতাবোধ এবং শ্রদ্ধাবোধ। আমরা একে অপরকে শ্রদ্ধা করে চলি, সবার মতামতকে প্রাধান্য দিই, সবাইকে ভালোবাসি, সবাইকে শ্রদ্ধা করি। এটাই হোক আমাদের জীবনের মূল প্রতিপাদ্য। তো সবাই ভালো থাকুন, ফিরছি অন্য কোনো একদিন।